প্রিয় বন্ধুরা, ভালোবাসা এমনই হয়। আমার জন্য আমার এক ফ্রেন্ড পার্সেল পাঠিয়েছে। তা আমি যেভাবে ঠিকানাটা দিয়েছি তিনি ঠিক সেইভাবে লিখতে পারেননি, যার কারণে আমার এখান থেকে প্রায় অনেক দূরে তিনি সেই পার্সেলটা এসেছে। আমি আজ আনতে যাব। সেখানে কি ঘটনা ঘটলো, কি হলো, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো। আমি একটা অটোতে উঠেছি, এ পর্যন্ত চলে এসেছি জোড়া গেট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিমান। আসলে খুলনার রাস্তার মাঝখানেও বিমান থাকে, হরিণ থাকে, বাঘ থাকে, কারণ বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা বিভাগ খুলনা বিভাগ। এর পাশেই রয়েছে সুন্দরবন, এর পাশে রয়েছে হরিণ। যাই হোক, এক পর্যায়ে আমরা চলছি সেই পার্সেল আনার জন্য। ইতিমধ্যে চলে এসেছি শিববাড়ি। এখানে দেখতে পাচ্ছেন দুটো হরিণ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। খুলনা বিভাগটি একটা পরিষ্কার পরিচ্ছন্ন নগরী। এই নগরীটা খুবই সুন্দর একটা সাজানো গোছানো একটা নগরী। বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী বিভাগ খুলনা বিভাগ। আমরা এক পর্যায়ে চলে এসেছি যে খুলনা মিনা বাজার রয়েছে, মিনা বাজারের সামনে আমরা ইতিমধ্যেই চলে আসব পার হাউস মোড়। পার হাউস মোড় থেকে আমরা সেই পার্সেলটি আনতে যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা খুলনার একটা যে মেন পয়েন্ট আছে ওখানে নেমে ওখান থেকে দুজনে মিলে রিক্সায় উঠেছি পার্সেল আনার জন্য। তা রিক্সায় উঠতে রিক্সাওয়ালা তো চালাচ্ছে রিক্সা, আমরা এই মুহূর্তে ভিডিও করছি। আর রিক্সা খুব দ্রুত গতিতে টানছিল। চলতে চলতে আমরা রিক্সা নিয়ে এক পর্যায়ে চলে এসেছি। আমরা রিক্সা যে খুলনা বড় বাজার আছে, বড় বাজারের মোড় দিয়েই চলে যাচ্ছে সেই কোন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। সেই কুরিয়ার সার্ভিসে আমাদেরকে কি পার্সেল দেয়া হলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে বড় বাজারের যে জায়গাটি রয়েছে ওখানে একটু প্যাচগোছ রয়েছে, কারণ গাড়ি ঘোড়ার একটু চাপ থাকে। খুলনা বিভাগের আশপাশের বহুত মানুষ এই বাজারে পাইকারি মাল কেনার জন্য চলে আসেন। আমরাও সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে ইতিমধ্যে প্রায় এক পর্যায়ে কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার এক সাইড দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে, সেই ব্যারিক সাইড ঘুরিয়ে আমরা যে ফিক্সার প্লেস মোড় রয়েছে, ফিক্সার প্লেস মোড়ের ওখানে যাব, যে সেই পার্সেলটি গ্রহণ করব। আমরা চলে এসেছি সেই ফিক্সার প্লেস মোড় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। এখানে লেখা আছে Sundarban courier service parcel and যা কিছু আসার এখানে চলে এসেছে। আমরা এক পর্যায়ে ভিতরে ঢোকার চেষ্টা করছি। এখানে এসে সামনে দেখি এক মোবাইল চাপাচাপি, এক ম্যাডাম দাঁড়িয়ে আছে, মোবাইল চাপছে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ভিতরে ঢোকার চেষ্টা করছি। এক পর্যায়ে ভিতরে ঢুকছি, ঢুকে প্রথমে একটা কাউন্টারে দাঁড়ালাম, কিন্তু এখানে পার্সেল নেই, পার্সেল রয়েছে ভিতরের কাউন্টারে চলে গেলাম। যে আমি মোবাইলের মেসেজটা দেখালাম, দেখানোর সাথে সাথে তিনি অনেক খোঁজাখুঁজি করে আমার পার্সেলটা আমি হাতে পেয়ে গেছি। দেখা যাক এবার পার্সেলের ভিতরে কি রয়েছে। আমরা।